আর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। তাহলে তাকওয়ার প্রথম তর্জমা নামাজ ছাড়বো না, বলেন। তাকওয়ার প্রথম তর্জমা কি বলেন? নামাজ ছাড়বো না। তাহলে কোনো ইবাদত ছাড়বো না, বলেন, কোনো গুনাহ। এই লোকটা হয়ে গেল মুত্তাকি। আর যে মুত্তাকি হয়ে যায় তো আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। তুমি যদি তাকওয়ার উপরে উঠো তো আমি কথা দিলাম তোমার সমস্ত মুসিবতের দুয়ার আমি খুলে দিব আর তোমাকে বিনা হিসাবে রিজিক দিব। আপনারা কি মনে করেন আমাদের ইমাম সাহেবরা আপনাদের দেওয়া এই বেতন দিয়েই চলে না? আপনাদের এই বেতন দিয়ে তো ইমাম সাহেবদের কি হয় না, নাস্তার খরচও হয় না। তাহলে কি দিয়ে চলে? তো বোঝা গেছে তাকওয়া দিয়ে চলে। সুবহানাল্লাহ বলেন না। কি দিয়ে চলে? তাকওয়া দিয়ে চলে। তাকওয়ার বুনিয়াদের উপরে আল্লাহ তাআলা তাদের সমস্ত জরুরত পুরো করে দেয়। কিসের উপরে বলেন? তাকওয়ার উপরে। কি দিয়ে চলে? তাকওয়ার উপরে চলে। তাহলে বোঝা গেছে তাকওয়া এক নম্বর হলো কি? তাকওয়া। জোয়ানরা বলেন তো এক নম্বর শব্দ কি? এই শব্দও তো আর অনেকে মুখস্থ পারে না, এই শব্দটাও তো এখন কি অনেকে কি পারে না। তাকওয়া একটা সিফাত, তাকওয়া একটা গুণ, যেটা সমস্ত নবীদের মধ্যে এই গুণ ছিল। সুবহানাল্লাহ বলেন। সমস্ত সাহাবীদের মধ্যে এই গুণ ছিল। শুধু এখন যারা সাহাবীদের সমালোচনা করে ওই বক্তাদের মধ্যে কি, শুধু ওই বক্তাদের মধ্যে আছে, আর কারোর মধ্যে নাই। বুঝেন না? সাহাবাদের মধ্যে ওই গুণ ছিল না, ওই বক্তাদের মধ্যে ওই গুণ একশো একশো আছে। জোরে কয় না। এরকম কিন্তু বক্তা এদেশে আছে না নাই বলেন? হ্যাঁ, স্টেজে উঠলে সাহাবাদের সমালোচনা করে, এরকম বক্তা এদেশে আছে না নাই? আচ্ছা, এই বক্তাগুলোর আকলে কুত্তা পেশাব করলো কেন? সাহাবীদের সমালোচনা কেমনে করে? বুঝেন না কথা মনে হয়? হ্যাঁ, এদের আকলে, এদের বিবেকে শুয়োরে পেশাব করলো কেন বলেন? হ্যাঁ কয় না, না কয়, বুঝেন নাই কথা। আল্লাহ বলে আমি সাহাবীদেরকে তাকওয়ার জন্য পরীক্ষা করেছি, আর ওরা তাকওয়ার পরীক্ষা একশো একশো উত্তীর্ণ হয়েছে। আল্লাহ কয় এদেরকে আমি পরীক্ষা করছি, এরা উত্তীর্ণ হয়েছে। আর এই বক্তারা বলে ওই ওই সাহাবীরা ওদেরকে মানা যাবে না। কি বলে এসব, কি বলে? এক একবার পাগল হয়ে যায়। নতুন করে কয় ইমাম আবু হানিফা কেডা আবার, হেতে কামেল পাশ করছে, হেতে কয় ইমান আবু ইমাম আবু হানিফা কেডা আবার, হেতে কি পাস? দশটা হাদিস যদি বলে বুখারী শরীফের সতেরো নম্বর পৃষ্ঠা থেকে তিনটা হাদিস মুখস্থ করো, বলো পারবে না। বুঝেন নাই? বাইশ নম্বর পৃষ্ঠা থেকে একটা হাদিস কও চাই, মুসলিম শরীফের তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একটা হাদিস বলো তো। সেই ইমাম আজমের সমালোচনা করে। হ্যাঁ, হ্যাঁ, কোন বুঝ কি কারণে বলেন? বলো না, না বুঝার কারণে বলেন না। তাহলে তাকওয়ার পরীক্ষায় সাহাবা ইকরাম কত নাম্বার পাইছে? জোরে বলেন কত নাম্বার? হ্যাঁ, একশোতে একশো। আবার বলেন একশোতে একজন সাহাবী সদাকতের পরীক্ষা একশো, আরেকজন আদালতের পরীক্ষা একশো, আরেকজনের সাদা সাখাওয়াতের পরীক্ষা একশো, আরেকজন বেলায়াতের পরীক্ষা একশো, আরেকজন হাদিসের মধ্যে একশো, আরেকজন তাফসিরের মধ্যে একশো, আরেকজন ফিকহের মধ্যে একশো, লেকিন তাকওয়ার মধ্যে সকলেই একশো একশো। সুবহানাল্লাহ বলেন। তাকওয়ার মধ্যে সকলেই কত কত, লেকিন হাদিসের মধ্যে সবাই একশো নয়, কারো একশো, কারো নিরানব্বই, কারো ষাট, বুঝেন নাই? তাফসিরের মধ্যে সবাই একশো নয়, সবাই কি ন বলেন? ফিকহের মধ্যে সবাই কি ন বলেন? একশো ন। লেকিন না, সবাই বুঝে বলেন, তাকওয়ার মধ্যে সবাই কি? আবার বলেন তাকওয়ার মধ্যে সবাই কি? তাহলে যে হুজুর যে হুজুর সাহাবাদের সমালোচনা করে, এই হুজুর তাকওয়ার মধ্যে কত নম্বর পাইছে? জোরে কয় না। আর কতগুলো দিবেন, দরকার নেই, এটা ওনাদেরকে দেখা যায় না। তাহলে এক নম্বর সবক কি বলেন? তাকওয়া। তাকওয়া মানে কি বলেন? কোন ইবাদত ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, নফল, বলেন কোন ইবাদত ছাড়বো না বলেন। এরপরে কি? কোন গুনাহ, বাস এই দুইটা যদি ঠিক হয়ে যায় তো আল্লাহ তাআলা বলেন তোমার তোমার এই দুইটা ঠিক হয়ে গেছে, তোমার এই বিনা হিসেবে রিজিক দেওয়ার দায়িত্ব আমার।